প্রতিদিন সন্ধ্যায় বাচ্চাদের জন্য কিছু না কিছু আমার বানাতে হয়, তাই আজকে চলে আসলাম নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আজকে আমি বানাবো টমেটো পাস্তা। এখানে আমি কিছু চিকেন কেটে রেখেছি, সাথে টমেটো কেটে রেখেছিলাম। প্রথমে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এখানে আমি এখন এখানে টমেটোগুলো রান্না করতে যাচ্ছি, কারণ আমি পাস্তার যে সস সেটা বানাবো। এখানে পেঁয়াজগুলো আমি মোটামুটি একটু ভাজা ভাজা করে নিব। তারপর এখানে আমি অন্যান্য মশলা কি কি দিচ্ছি সেটা দেখিয়ে দিব। এখানে এখন আমি দিয়ে দিলাম গোলমরিচ, তারপর দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে আমাকে ভালোভাবে এটা নাড়াচাড়া করতে হবে। তারপর দিয়ে দিব আমি এখানে আদা, রসুন, এগুলো আস্তই দিয়েছি, কারণ আমি এটা ব্লেন্ড করব, তখন এগুলো মিক্সড হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর আমি এগুলো ভালো করে নাড়াচাড়া করব। খুঁতনি দিয়ে আমি টমেটোগুলোকে এমনভাবে নাড়াচাড়া করব যেন টমেটোগুলো পেস্ট হয়ে যায়। নাড়তে নাড়তে আমি পুরোই ঘেমে যাচ্ছিলাম। আমার কিচেনে কোনো জানালা নেই, তাই আমার কিচেনে গরমটা একটু বেশি। যাই হোক, নাড়তে নাড়তে আমি এগুলোকে অনেক নরম করে ফেলেছি। এরপর এখানে আমি দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে এটাকে অনেকক্ষণ জাল করতে হবে। জাল করে এটাকে নামিয়ে ফেলতে হবে। নামিয়ে আমি এটা একটা বাটিতে রাখবো, কারণ আমি এই পাতিলেই সব কিছু রান্না করব। একটা পাতিলে আমি এখানে ইউজ করব। এই জন্য আমি এটা হওয়ার পর একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমি এই টমেটোগুলোকে ফ্যানের নিচে ঠান্ডা করতে দিব। এখন চলে যাব আমরা চিকেনগুলোকে ভাজার জন্য। ওই কড়াইতেই টমেটোগুলো নামিয়ে আমি চিকেনগুলোকে এখানে বাটার দিয়ে ভেজে নিব। এখানে আমি দুই চামচ বাটার দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিব পানি ঝরিয়ে রাখা মুরগির মাংসগুলো। মুরগির মাংসগুলো দিয়ে আমাকে এটা ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, কারণ যদি লেগে না যায়। বাচ্চাদের বিকালের নাস্তায় যদি সামান্য পরিমাণ চিকেন দেওয়া হয় তাহলে বাচ্চারা সে নাস্তাটা খেতে খুব বেশি পছন্দ করে। তাই আমি সবসময় চেষ্টা করি ওদেরকে চিকেনটা রাখার জন্য। তারপর দিয়ে দিলাম এখানে আমি গোলমরিচের গুঁড়ো। এবার আমি এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিব। এখানে আমি সামান্য পরিমাণ সয়া সসও দিয়ে নিব। আমি বাচ্চাদের খাবারে কোনো টেস্টিং সল্ট ইউজ করি না। টেস্টিং সল্ট ইউজ করলে খাবার অনেক মজা হয়, বাট আমি দেই না, কারণ এটা নাকি বাচ্চাদের স্বাস্থ্যের জন্য অনেক খারাপ। কিছুদিন আগে আমি এভাবে বাচ্চাদের জন্য পাস্তা রান্না করেছি, ওরা দেখলাম খুব মজা করে খেয়েছে। তাই আমি আজকে আবার সেকেন্ড টাইম ওদের জন্য এই পাস্তাটা ট্রাই করেছি।
Victory sorry.
ভিডিওর ফাঁকে ফাঁকে আমি বাচ্চার সাথে একটু দুষ্টুমি করছিলাম, কারণ রান্নাঘরে অসম্ভব গরম, বাচ্চাটা অনেক অস্থির হয়ে যাচ্ছিল। যাই হোক, আমি এটাকে ভাজা ভাজা করে একটা বাটিতে ঢেলে নিলাম।
চিকেনটা আমি এখানে ঢেলে নিব। আমি এই পাতিলেই সব রান্না করব।
এরপর চলে আসা যাক, ওই যে টমেটো ঠান্ডা করতে দিয়েছি সেটা এখনও ঠান্ডা হয়নি, তাই আমি আবার চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি।
টমেটো টমেটোটাকে আমি এখন ঠান্ডা করে দিচ্ছি। যেহেতু এটা আমি এখন ব্লেন্ড করব, এমনভাবে ঠান্ডা, ভালো করে ঠান্ডা করতে হবে।
টমেটোটা ঠান্ডা হয়ে গেছে, হালকা একটু ভাপ আছে, তারপর আমার সময় নেই, আমি অনেক ঘেমে যাচ্ছি। আমি এখন এটা ব্লেন্ড করতে দিয়ে দিব। ধোয়া বের হচ্ছে এখনো, দেখি আর একটু ঠান্ডা করে নেব।
ব্লেন্ডারে ঢুকানোর পরও টমেটোগুলোর থেকে অনেক ধোয়া বেরোচ্ছিলো, তাই চামচ দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে আর একটু ঠান্ডা করে নিচ্ছিলাম।
ব্লেন্ড হয়ে গেছে।
এরপর এগুলোকে আমি একটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে ডাইরেক্ট পাতিলের মধ্যেই নিচ্ছিলাম, কারণ আমি এই পাতিলেই রান্না বসাবো।
আমার এটা ছাঁকা শেষ হয়ে গেছে। এখন আমি এখানে বাটার দিয়ে দিব। বাটারটা যত দেওয়া যায় ভালোই লাগে, বাটারের ফ্লেভারটা রান্নাকে অনেক মজা করে। বাটার আর একটু হালকা সয়া সস দিয়ে দিব। সয়া সস দিয়ে দিলাম। তারপর দিব লবণ। লবণ দেওয়ার পর আমি এখানে এখন দিয়ে দিব সামান্য পরিমাণ চিনি, সামান্য পরিমাণ চিনি দিয়ে দিব। তারপর এবার দিয়ে দিব টমেটো সস প্রয়োজন মতো। এবার আমি এটাকে নাড়বো। এবার দিয়ে দিব আমি মেয়োনিজ। এখানে বাচ্চারা মেয়োনিজের ফ্লেভারটা ভালো খেতে মজা পায়।
এখন দেখেন এই সসটা বানাতে আমি কি কি দিয়েছি।
Butter, tomato sauce, mayonnaise, soya sauce, গোলমরিচ, লবণ, চিনি, এগুলো সব কিছু দিয়ে এখন আমি এটাকে ভালো করে জাল দিব। আমাদের recipe অলমোস্ট হয়ে আসতেছে, এখন আর আমার এত বেশি ইয়ে নাই,
নাড়াচাড়া করতে করতে আমাদের সসটা অলরেডি ঘন হয়ে আসছে।
কাছাকাছি হয়ে আসছে। এখন আমি এইটাতে দিয়ে দিব চিকেনগুলো, তারপর দিয়ে দিব ম্যাকারনিগুলো। আমি এখানে পাস্তার অল্টারনেট ম্যাকারনিটা নিয়েছি, এটা শামুক পাস্তাই বল ম্যাকারনি। এটা খুলে যাবে, চাকচাক হয়ে আছে।
আমি পানি দিয়ে ধুইলে ঠিক হইতো, বাট আমি পানি দিয়ে ধুইনি কেন, এটা টেস্টটা নষ্ট হয়ে যায়।
এ পর্যায়ে আপনি চাইলে একটু অরেগানো বা পার্সলে পাতা দিতে পারেন। আমার কাছে ছিল না, তাই আমি এখানে দিতে পারিনি।
তো হয়ে গেল আমাদের টমেটো পাস্তা। এই যে সব শেষে আমি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে চিজ। চিজটাকে আমি এভাবে করে দিয়ে দিব। চিজটা পাস্তাটাকে একটু গ্রেভি করবে।
এরপর আমি এটাকে একটা বাটিতে ঢেলে নিলাম। কি যে সুন্দর কালার হয়েছে। তারপর বাচ্চারা যেহেতু চিজটা অনেক পছন্দ করে, আমি এখানে আরেকটু চিজ উপর দিয়ে দিয়ে দিয়েছিলাম। এটা অপশনাল, না দিলেও সমস্যা নেই।
হয়ে গেল আমার মজাদার টমেটো পাস্তা। দেখতে কি লোভনীয় লাগছে।
আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।